আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল রাতে তারা ছোট একটা ফাইবারের নৌকা। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে 191 জন শরণার্থী উদ্ধার করেছে ক্যালাব্রিয়া উপকূল থেকে। এই কাঠের নৌকাটি সরাসরি ইতালির ক্যালাব্রিয়া আসছে, পরে ক্যালাব্রিয়া করতে তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়া রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা ৪টি নৌকা থেকে 210 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী তারা লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউবেরান্স, উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ দুটি, তারা লিবিয়া থেকে তিউনিসিয়া যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করেন তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আপনাদের দুঃখের সাথে জানাচ্ছি যে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া 42 জন শরণার্থী ভূমধ্যসাগরে নিখোঁজ আছে। যে লিবিয়া থেকে তারা 11ই জুলাই 42 জন শরণার্থী নিয়ে একটি নৌকা ইতালির উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হয়, সেই নৌকাটি এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে নিখোঁজ আছে, যে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, এটা তারা প্রকাশ করছে। লিবিয়া কর্তৃপক্ষ আরও জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা গতকাল যে আল খমুস এলাকা থেকে তারা 100 জন শরণার্থীকে আটক করছে বিভিন্ন জাতীয়তার। এই শরণার্থী তারা আল খমুস এলাকা থেকে তারা ইতালির উদ্দেশ্যে রওনা দিয়েছে, পরে লিবিয়ার কোস্টগার্ড তারা আটক করে এই শরণার্থীকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস ফোরকে গতকাল লিবিয়ার কোস্টগার্ড তারা উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াসপোরকে হুমকি দিছে শরণার্থী উদ্ধার করার জন্য, যে তারা বলছে যে লিবিয়া থেকে যে শরণার্থী যাবে সেই শরণার্থী জানি উদ্ধারকারী কোনো জাহাজ না উদ্ধার করতে পারে, তার জন্য উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াসপোরকে লিবিয়ার যে কোস্টগার্ড তারা হুমকি দিছে যে তারা এই শরণার্থী উদ্ধার করে কেন। এটা জানালো ইউরোপীয় সংস্থা যে গতকাল লিবিয়ার কোস্টগার্ড তারা এই কাজটা করছে। আজকে আপনাদের মাঝে আবারও একটা নিখোঁজের আপডেট নিয়ে এলাম। আপনারা স্ক্রিনে যে ভাই দেখতেছেন না, সেই ভাই লিবিয়ার বেঙ্গাজি থেকে মে মাসের 27 তারিখে তার গেমটা হয়েছিল। মে মাসের 27 তারিখ 2024 লিবিয়া বেঙ্গাজি থেকে তার গেম হয়েছিল। গেম হওয়ার পরে এই ভাইয়ের কোনো খোঁজ পাইতেছে না তার পরিবার। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই বেড়াদার লিবিয়ার বেঙ্গাজি জেল থেকে বাইরে এসেছে, মাফিয়ার ক্যাম্প থেকে বাইরে এসেছে, যদি আমার ভিডিও দেখেন যে ভাইকে চিনিয়ে যদি থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর ভিডিওটা আপনার বেশি শেয়ার করবেন, যে আপনাদের একটা শেয়ারে এই ভাইয়ের পরিবার তার খোঁজটা পাইতে পারে। তার জন্য আপনাদের মাঝে সবার কাছে অনুরোধ করে বলি, আপনার ভিডিও শেয়ার করবেন। আর ভাইটা যদি কেউ চিনে থাকেন তাহলে আপনার কমেন্টে জানাই দেবেন। আজকে আবার আপনাদের লিবিয়ার বিষয়ে কিছু কথা শেয়ার করবো, যে আপনারা অবগত আছেন যে অনেকে জানেন মনে যারা লিবিয়া আছেন, অনেকে মনে জানেন না যে গতকাল রাতে লিবিয়ার যেই ত্রিপোলি আছে, ত্রিপোলি আশেপাশে অনেক জায়গায় গ্যাঞ্জাম হয়েছে, মানে দুই পক্ষ তারা গোলাগুলি হয়েছে, অনেক লোক মারা গেছে, লিবিয়ার অনেক লোক মারা গেছে। তার জন্য আপনাদের সবার উদ্দেশ্যে বলি, যারা লিবিয়ার ত্রিপোলি আশেপাশে আছেন সবাই সাবধানে থাকেন, যে প্রয়োজন ছাড়া কেউ বাইরে যায় না, প্রয়োজন ছাড়া কেউ বাইরে যান না। যে এখন বর্তমানে গত দুদিন ধরে একটু লিবিয়ার অবস্থা খারাপ, লিবিয়ার ত্রিপোলি আশেপাশে অনেক এলাকায় গ্যাঞ্জাম হয়েছে, তার জন্য যে আপনারা সবাই সতর্ক থাকবেন। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়াতে ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।